মুর্শিদাবাদ জেলাতে এই প্রথম তৈরি হচ্ছে উন্নত মানের গম স্টোরেজ। সহজেই সাধারণ মানুষের কাছে পৌঁছে যাবে গম। সাধারণ মানুষের নিত্য প্রয়োজনীয়ের মধ্যে চালের পাশাপাশি গমের চাহিদা অনেক বেশি, কারণ অনেকেই রুটি বা রুটি জাতীয় খাদ্য খেতে পছন্দ করে থাকেন। তবে এবার মুর্শিদাবাদে অতি সহজেই রেশন ব্যবস্থার মধ্যে দিয়েই মিলবে গম, যার কাজ চলছে মুর্শিদাবাদ জেলার সারগাছিতে। ভারত সরকারের অধীনে ফুড ফর অল স্কিমের অন্তর্গত উন্নত মানের গম প্রান্তিক সাধারণ মানুষের কাছে পৌঁছানোর জন্য চলছে জোর কদমে কাজ। এই গমের স্টোরেজ সিস্টেম তৈরি করা হচ্ছে মুর্শিদাবাদ জেলাতে। পাঁচ হাজার মেট্রিক টন গম রাখা যাবে। মোট চারটি জায়গায় রাখা যাবে এই গম। সরাসরি ট্রেনের মধ্যে দিয়েই গম এসে পৌঁছে যাবে মুর্শিদাবাদের সারগাছিতে। পাশেই সারগাছি রেল স্টেশন, রেল স্টেশনের কাছেই তৈরি করা হচ্ছে এই উন্নত মানের সংরক্ষণ কেন্দ্র। গম সংরক্ষণ কেন্দ্রে আসার পর সেখানে সংরক্ষিত করে রাখা হবে। তারপর সেখান থেকে জেলার বিভিন্ন জায়গায় রাজ্য সরকারের রেশন সরবরাহের মধ্যে দিয়েই সাধারণ মানুষের কাছে পৌঁছে যাবে অতি কম মূল্যে। যদিও বর্তমানে আশি শতাংশ কাজ সম্পন্ন করা হলেও কিছুটা জমি অধিগ্রহণের কাজ বিলম্বিত হচ্ছে বলেই জানিয়েছেন কর্তৃপক্ষ। মুর্শিদাবাদ জেলার বুকে এই প্রথম এত উন্নত মানের প্রযুক্তি ব্যবহার করে গম রাখা যাবে। আগামী দিনে এই প্রজেক্ট বেশ কিছু কর্মসংস্থান মিলবে বলেও আশাবাদী কর্তৃপক্ষ।
অ্যাকচুয়ালি প্রথমত প্রজেক্টটা আমাদের ভারত সরকারের অধীনে ফুড ফর অল স্কিমের আন্ডারে প্রজেক্টটা পড়ে আর কি। আমাদের মেন টেন্ডেন্সি খুব উন্নত মানের গম, ভালো মানের গম যাতে আমরা for the poor people of মুর্শিদাবাদের কাছে পৌঁছতে পারি নমিনাল রেটে by the P D S system West Bengal গভর্নমেন্টের হয়ে। তো আমরা এখানে কী করবো, বেসিক্যালি গমটা এখানে সংরক্ষণ করে রেখে দিই, পিডিএস সিস্টেম হিসাবে আমরা গমটা রেশন রেশনে পাঠাই, সেখান থেকে জনগণের কাছে পৌঁছে যাবে। সো বেসিক্যালি এখন প্রজেক্টটা আন্ডার কনস্ট্রাকশন আছে, আমরা অলরেডি এইট্টি পার্সেন্ট কাজ করে ফেলেছি। আমাদের খুব ইচ্ছা এবং আমরা আমাদের পুরো এফোর্ট লাগাচ্ছি যাতে প্রজেক্টটা দু হাজার পঁচিশের মধ্যে সম্পূর্ণ করতে পারি এবং আমাদের যে ফ্যাসিলিটিটা আমরা গরিব লোকদেরকে দিতে পারি বাই দু হাজার পঁচিশের এন্ডের মধ্যে। এবং যখন প্রজেক্টটা অপারেট হবে তখন প্রায় কুড়ি পঁচিশ জনের মতো আমরা ডিরেক্ট এমপ্লয়মেন্ট এবং ইনডিরেক্ট এমপ্লয়মেন্ট হতে পারে, যেটা ডিপেন্ড করছে গম এবং প্রজেক্টটার ক্যাপাসিটির উপরে। প্রজেক্টটা actually fifty thousand metric ton ক্যাপাসিটির প্রজেক্ট, প্রায় বাইশ একর জায়গা জুড়ে হচ্ছে সারগাছি বিনকারে। প্রজেক্টটা অলরেডি দুটো সাইলো আমরা রেডি করে ফেলেছি আর দুটো সাইলো বাকি আছে, যেটা চেষ্টা করছি আগামী দু থেকে তিন মাসের মধ্যে আমরা রেডি করে দেবো এবং বাই দু হাজার পঁচিশের এন্ডের মধ্যে আমরা প্রজেক্টটা কমপ্লিট করে লোকের কাছে বা গরিব লোকেদের কাছে আমরা গমটা পৌঁছাতে পারবো।
আচ্ছা, এই প্রজেক্ট করতে গিয়ে বর্তমানে জমি অধিগ্রহণ।
সো আমরা একটু বলি, দু হাজার বাইশের এন্ডের দিকে আমরা জমি নেওয়া শুরু করি। জমি নিতে আসি যখন আমরা এখানকার যা মার্কেট রেট তার থেকে প্রায় আমাদের তিন গুণ চার গুণ আমরা দিয়ে ফার্মারদের সঙ্গে মিউচুয়ালি এগ্রিড হয়ে আমরা জমি কেনা শুরু করি।
প্রায় দুশোটা ফার্মার আমাদের কাছে সাহায্য করেছে বলে আজকে আমরা এই জায়গায় পৌঁছতে পেরেছি এবং প্রায় কুড়ি একুশ একর জায়গা আমরা অলরেডি কিনে ফার্মারকে রিজনেবল প্রাইস দিয়ে, যা কম্পেনসেশন তার থেকে বেশি দিয়েও আমরা জমি কিনেছি, দিয়ে আজ প্রজেক্টটা স্টার্ট করেছি। বর্তমানে আমরা একটা রেলওয়ে ট্র্যাক হবে প্রায় দেড় কিলোমিটার দৈর্ঘ্যের, যেই ট্র্যাকে ওয়াগন দিয়ে গমটা বাইরের রাজ্য থেকে বা অন্য জায়গা থেকে এখানে আসবে। সেই ট্র্যাকটা করার জন্য আমাদের প্রায় একশো ফুট চওড়া এরকম জমি লাগে। কিছু চার পাঁচজন চার পাঁচটা জমি যেটা অল্প অল্প পোর্শন আমাদের রেলওয়ে ট্র্যাকের মধ্যে পড়ছে এবং সেই জমিগুলোর জন্য আমরা আমাদের জায়গা থেকে অন্য জায়গায় আমাদের অন্য জায়গায় যেতে পারছি না, কারণ সেই জমিগুলো আমাদের কিছু ট্র্যাকের মাঝখানের মধ্যে পড়ছে। সো বেসিক্যালি তাদের যে মন মেন মোটিভ বা টেন্ডেন্সি হচ্ছে প্রজেক্টটাকে বন্ধ করিয়ে দেওয়া, কোম্পানিকে ব্ল্যাকমেল করা, ব্ল্যাকমেল করে বেশি টাকা চাওয়া, যটা যেটা কম্পেনসেশন সেটা কোম্পানি দেওয়ার পরেও জমি না দেওয়া, বারবার নিজের যে রেট বা ভ্যালু সেটাকে বারবার চেঞ্জ করা, প্লাস কোম্পানির সঙ্গে ঝামেলা করা, কোম্পানির স্টাফকে ধরে মারা এবং আমাদেরকে ট্রেসপাসিং করিয়ে জেসিবিতে আগুন লাগিয়ে দেওয়া, কাজ বন্ধ করে দেওয়া, এইসবও ধমকি দেওয়া হচ্ছে যাতে আমরা প্রজেক্টটা বন্ধ করে এখান থেকে উঠে চলে যাই। এটা কেন্দ্রীয় সরকারের প্রজেক্ট, ফুড ফর অল বলে একটা স্কিম আছে, যেখানে ভারত সরকারের একটাই টেন্ডেন্সি যেন কোনো গরিব মানুষ না খেতে পেয়ে না থাকে বা না খেতে পেয়ে মারা না যায়, সেই স্কিম। আমরা অলরেডি একটা অ্যাপিল করেছি আমাদের ল্যান্ড অফিস, এডিএম অফিসে, যে স্যার আমরা জমি কিনে নিয়েছি, কিছু জমি আমাদের বাকি আছে, সেই জমিগুলোর জন্যে আমরা যে জমিটা কিনেছি আমাদের একটা দিক থেকে আমরা অন্যদিকে যেতে পারছি না, আমাদের ইনগ্রেস ইগ্রেসের রাইটসে ওরা অবস্ট্রাক্ট করছে, আমাদের গাড়ি যেতে পারছে না, আমরা প্রজেক্টটা কাজই করতে পারছি না, আমরা এত টাকা ইনভেস্ট করে বসে আছি সব কিছু for the poor people of the Murshidabad. তো আমরা করেছি একটা অলরেডি, ওরা হিয়ারিং কেস চলছে ওয়ান সিক্সটি সিক্স বিএনএসএস আন্ডারে, যাতে আমরা ইনগ্রেস ইগ্রেসের রাইটসটা খুব তাড়াতাড়ি পেতে পারি এবং প্রজেক্টটা খুব তাড়াতাড়ি সম্পূর্ণ করতে পারি।
মুর্শিদাবাদ থেকে এজাজ আহমেদের রিপোর্ট, Chetana News. হলমার্ক সোনার গহনার বিপুল সম্ভার নিয়ে এলো জীবন্তীর সাকিব জুয়েলার্স। এখানে পাবেন দুর্দান্ত অফার। সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। একাধিক আকর্ষণীয় সোনার গহনার নকশা নিয়ে হাজির সাকিব জুয়েলার্স। নেকলেস থেকে কানের দুল, আংটি থেকে বিয়ের শাখা, পলা, নোয়া বাঁধানো সব ধরনের গহনাই পাবেন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান সাকিব জুয়েলার্সে। এখানে গ্রাহকের মনের মতো করে গয়না তৈরি করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। শুধু সোনার গহনাই নয়, কম দামে রূপোর চাঁদির গহনার অভাবনীয় কালেকশনও রয়েছে জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। আমাদের ঠিকানা জীবন্তী বাস স্ট্যান্ড, সাইদ হাজি মার্কেট, কান্দি, মুর্শিদাবাদ। যোগাযোগ নম্বর nine nine three two eight four six seven seven zero অথবা seven four seven eight six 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 seven eight six.